তুমি চাইলে আমাদের একটা প্রেম হতো, একটা বিকালের গল্প হতো, বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো, একটা বৃষ্টির গল্প হতো, বৃষ্টির জলে স্মৃতি জমা হতো, ভালোবাসাবাসি হতো। তুমি চাইলেই অন্য প্রেমিক প্রেমিকাদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো, একটা নির্ঘুম রাতের গল্প হতো, জোনাকির আলোয় দুজন অভিমান জমাতাম। তুমি চাইলেই আমাদের একটা সংসার হতো, একটা চিলেকোঠার মতো ছোট্ট ঘর হতো, একটা রুম, একটা সোফা সেট, একটা টিভি, একটা আলমারি, একটা ডাইনিং টেবিল ইত্যাদি আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতো সাজানো যেত। তুমি চাইলেই আমাদের একটা রাজকন্যা হতো, তার নাম রাখা নিয়ে খুনসুটি হতো, তাকে নিয়েই আমাদের ছোট্ট একটা জগৎ হতো, তিনজনের ছোট্ট একটা সংসার হতেই পারত। তুমি চাইলেই একসাথে বয়স্ক হওয়া যেত, চাকরি থেকে দ্রুত অবসর নিয়ে বিশ্ব ভ্রমণে যাওয়া যেত, একটা বরফের গল্প হতো, বরফের আভায় স্মৃতিচারণ হতো। তাই তোমাকে পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়া যেত। তুমি চাইলে আমাদের শেষ নিঃশ্বাস পাশাপাশি বসে নেওয়া যেত। তুমি চাইলেই সব হতো, আমাদের একটা প্রেম হতো, একটা সংসার হতো, ঘর হতো, একটা বয়স্ক কাল হতো। কিন্তু তুমি চাইলে না, তাই আজ সব হয়েও আমাদের কিছু হলো না। প্রেম হলো না, সংসার হলো না, ঘর হলো না, একসাথে বয়স্ক হওয়া হলো না। তুমি চাইলে না বলেই আমাদের সব হয়েও আমাদের কিছু হলো না, আমাদের কিছুই হলো না।